দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আহসান ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন এবং আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর সম্পর্কে আজকে আমরা জানবো পুরো ভিডিওতে, তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি অবস্থা ভাইয়া আজকে বাজার পরিস্থিতি?
আলহামদুলিল্লাহ বেচা কেনা স্বাভাবিকের মধ্যে আছে।
হুম
তো আট আনা চার আনা বাজার বাড়াইতে বাড়ানা, আজকেও তেতাল্লিশটা পাঁচচল্লিশটা বাজার আছে, আমি পাঁচচল্লিশটা বিক্রি করেছি কিছু মাল। তো মোকামে কিন্তু দাম বাড়ার তালেই আছে। আজকেও ষোলোশো থেকে সাড়ে সতেরোশো বাজার।
আজকে
হ্যাঁ, ষোলোশো কিনলে এখানে চুয়াল্লিশ পরে, আর সাড়ে সতেরোশো কিনলে পড়ায় উনপঞ্চাশটা সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশটা মতন পড়ে। তো ব্যাপারে কিন্তু লসের ভাগি গোনা লাগতেছে, লসের ভাগি গোনা লাগতেছে, লাভ হচ্ছে না।
হুম হুম ব্যাপারীদের
এখন ঈদের আগে লাভ লাভ মনে করে কতক ব্যাপারী পঞ্চাশটা ষাটটা মনে বেশি দিয়ে মাল কিনতেছে, কিন্তু এরা কিনা ভুল। আমার মনে তো করতে ব্যাপারীরা আবারও লস খাবো, আবার লস খাবো।
লস খাবে। হুম হুম তো বর্তমানে বিক্রি কেমন হইতেছে?
বিক্রি স্বাভাবিকের মধ্যে আছে, যাক স্বাভাবিক ভালোই আছে। গতকালও ভালোই বিক্রি করছিলাম, আজও আলু টালু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালোই বিক্রি করছি।
হুম
এখনো সময় আছে, এখনো একুশ তারিখ আজ বুধবার দুপুর টাইম, যা হোক বেচা কেনা স্বাভাবিক আছে।
হুম হুম
এই মুহূর্তে একটু কম, এই মুহূর্তে দুপুর টাইম একটু কম হয় ভাই।
কম। আচ্ছা, রসুন কত করে ভাইয়া?
রসুন তো প্রথমে যখন এই রসুন দাম বাড়লো একশো দশ একশো পাঁচ বিক্রি হয়েছিল, তারপরে গত পরশুদিন নব্বই টাকা বিক্রি করেছি।
হুম
আজকে নব্বই টাকা দাম চাই, দাম কয় পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
মাত্র
তাহলে কৃষকের যারা রাখি বাধাই করছে এগুলো মাথায় হাত, কৃষকেরও মাথায় হাত, এই অবস্থা।
এই অবস্থা। তো বর্তমানে ভাইয়া হাটের বাজারে রাখি ব্যবসায়ীদের চাপ আছে
না, এখন বর্তমান রাখি ব্যবসার চাপ কমে গেছে, যার জন্যই দাম আরো কম, আরো কম।
আরো কম? আচ্ছা আচ্ছা, তো ঈদের আগে মনে হয় তেমন
আবার কত কত কিনতেছে, যারা আগে কিনছিল না ওরা এখন এই গেম পা কিনতেছে, এখন গেম খেলতেছে ওরা।
হুম ঈদের আগে মনে হয় তেমন একটা বাজার বাড়বেন
না বাড়লে দুই এক টাকা ভাই, তেমন একটা বাড়বে না, আমি তো বললামই। তবে ঈদের পনেরো থেকে বিশ দিন পর বাজার কিন্তু বাড়তে পারে।
বাড়তে পারে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম ওইটা সম্ভাবনা আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন দেখা যাক সামনে কি হয়। বর্তমানে যে অবস্থা ভাই, এতে তো মনে হয় আপনার
তো আবার একটা সুখবর আছে, এই দেড় মাসের মধ্যে কিন্তু দুই মাসের মধ্যে আবার নতুন বীজ বাংলাদেশের নাসিক মাস্টার জাতের নাসিক কোনো কোনো এলাকায় লাগাইছে, আমাদের পাবনা লাগাইছে, ফরিদপুর লাগাইছে। এই নাসিকটা কিন্তু শ্রাবণ মাসের মধ্যে উঠবে, নাসিক বীজ নতুন, এটা খেলা দেখা দিছে দেখেন।
হুম হুম
কৃষকের তো খেলা সরকার দেখাতে পারলো না, কৃষকই কিন্তু সরকার খেলা দেখা দিচ্ছে। তো এই জন্যই কৃষকের কৃষকের জন্য আমি আবেদন করি সরকারের কাছে, এই যে না মাস্টার জাতের নাসিক বা ফিফটি থ্রি নাসিক বা সেই এখন যে মৌসুমে লাগাইছে, এখন তো পিসের মৌসুম না, তাও কিন্তু তারা লাগাইছে, টেস্ট করছে। আমি গাছ দেখছি বড় বড় হয়ে গেছে, তবে শ্রাবণ মাসে উঠবো, এরাও কিন্তু একশো ষাট থেকে দুইশো প্লাস মন হবে। আমাদের পাবনা বাগলপুরে লাগাইছে, ফরিদপুরের মধ্যে লাগাইছে, এটা শ্রাবণ মাসে আষাঢ় শ্রাবণ মাসে উঠবে। দেন কি সময় মালটা উঠতে খুব ভালো টাইমে। তো আমাদের বাংলাদেশেও কিন্তু তিনবার করে পিস লাগাই যায়, কৃষক পদ্ধতি শিখে গেছে।
হুম
বাঙালি এবার জবাব দিয়ে দিল ভারতকে, আমরাও পারি।
এই অবস্থা। তো বিক্রি আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে ভাই।
তো আলুর বাজার তো কোনো পরিবর্তন নাই ভাই,
ভাই আলু করে নেবেন বারো টাকা, একদম বারো টাকা, একদম বারো টাকা কর লাগবো। বেশি নিলে বারো টাকা সাহা ধরবো, যদি বেশি পঞ্চাশটা ষাটটা নেন বারো টাকা সাহা ধরবো। হ্যাঁ আপনি নেন, ধরা তো আছে, আমি তো বল ধরা নাই, এটা ধরা নাই, দেখেন বারোটা সাহা ধরা নাই, আলু নামছে কালকে।
তো আলুর বাজারে কোনো পরিবর্তন নাই।
কথা করছি, এই যে কথা বলতেছি ভাই, আলুর বাজার পরিবর্তন নাই।
হ্যাঁ, তো এখন ভাইয়া সামনে রাখি ব্যবসায়ীরা কেমন অবস্থা থাকতে পারে সামনে?
হ্যাঁ ভাই, রাখি ব্যবসায়ীরা,
রাখি ব্যবসায়ীরা হুম
রাখি ব্যবসায়ীরা বর্তমান ওরা লসের বাগে আছে, রাখি ব্যবসায়ী লসের বাগেই আছে।
লসে।
হ্যাঁ লসে।
হুম হুম এই অবস্থা। আর আপনার এই রসুন এইটা কোথায়? এইটা ফরিদপুরের।
রসুন এটা ফরিদপুরের, হ্যাঁ ফরিদপুরের, ফরিদপুরের।
ফরিদপুরের না? ফরিদপুরের। এই অবস্থা। তো বর্তমানে কৃষক ভাইরা কি বলে?
কৃষক ভাইরা তো এর আগে রসুন কিন্তু চার হাজার পাঁচশো টাকা মনে হয়েছিল।
হুম
আমি বলছিলাম অনেক রাখি পাটি যারা করছে বা কৃষকের বলছিলাম যে আমার এক বাইক নিয়ে সামনরাট, ওর নাম হলো গিয়ে লিটন, ও মাল কিনছে প্রায় পাঁচশো মনের মতন।
হুম হুম
আমি বলছি আমি নিজেই কিনেছি পঁচিশশো, ছাব্বিশশো, আঠাইশশো, তিন হাজার।
হুম
আমি বললাম মামা সাড়ে চারটা মাল দাম হয়েছে, তুমি রসুনগুলো বিক্রি করে দাও। উনি আমার কথা শোনে নাই। আমি বলি মনে করছিলাম যে পাড়া দেয় বেশি দেবো। তো আজকে বলতেছে মামা আপনি বললেন না পাড়া দিয়ে বেশি দিতাম।
হুম
তো রসুনের বাজার কোথায় দাঁড়ায় এখনো বলা যাচ্ছে না। চায়না রসুন কিন্তু একশো বিশ থেকে তিরিশ টাকা কেজি, আর এটা আজকে পঁচাত্তর আশিটা পঁচাত্তর দাম করছে, আমি বিক্রি করতে নব্বই টাকা বেশি করে।
হুম হুম এইটা
এটা তো অসম্ভব, বেচা যাবে না।
চায়না রসুনের।
তো এখন কিন্তু ধরবে গেলে পারে এখানে লসই খাচ্ছে পার্টি, যারা রাখি করছে তারা পার্টি। আবার পিজে কিন্তু দুই তিনশো টাকা লস যাচ্ছে যারা রাখি করছে। আবার রসুনটা সাড়ে চার হাজার আঠাশশো তিন হাজার রসুন সাড়ে হাজার সাড়ে চার দাম হয়েছে, তাও কিন্তু বিক্রি করে নাই। তাহলে এটাও কিন্তু লসের মুখে এখন, যারা বেচছে তারা কেনার।
হুম
এখন রসুনের দামটা আবার কোথায় যা দাঁড়ায় আমি এখনো বলতে পারছি না। সামনে ঈদ, ঈদের আগে আর রসুনের বাজার বাড়বে না, রসুনের বাজার বাড়লে পারে আবার শ্রাবণ ভাদ্র মাসে বাড়তে পারে।
হুম হুম এই অবস্থা। তো আর এই পেঁয়াজ এইটা কত করে ভাইয়া? এই
পেঁয়াজ এটা ভাই, পেঁয়াজ এটা চুয়াল্লিশ টাকা বেচো ভাই, চুয়াল্লিশ টাকা বেচে দাও।
চুয়াল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি করবেন, চুয়াল্লিশ হলে বিক্রি করবেন এইটা।
হ্যাঁ চুয়াল্লিশ টাকা বেচে দাও ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই পেঁয়াজ নিতে আসছে মনে হয়।
হ্যাঁ ভাই পেঁয়াজ আলু দূরে ভাই, পেঁয়াজ কোনা নেবেন, আলু কোনা নেবেন কন?
এটা চুয়াল্লিশ টাকা দাম, চুয়াল্লিশ টাকা দাম পড়বে। আর পেঁয়াজ আপনার আলু নিলে পরে আপনার দাম বারোটা কমপ্লিট, না কম নেই।
জামা মেসিং হয়ে গেছে ভাই, এই জন্য তো
কত বস্তা? কত বস্তা? হ্যাঁ হ্যাঁ বিশটা নেন, ওই তো যাবি পড়বো ভাই, কম নেই। আমি তেরো টাকা বারোটা এই সময় বারোটা কমপ্লিট নেন ভালো করে বিশটা।
শার্ট গেঞ্জি তো মেসিং হয়ে গেছে ভাই, নিয়ে যান, তাই না?
হ্যাঁ ষাট আর গেঞ্জি মেশিন হয়েছে ভাই। নাম কি? বৃষ্টি লাগলাম, আসেন।
লাগবে কয়টা?
নাম কি? নাম কি? কর নাম কি?
আমি তো কইলাম আলু হ্যাঁ দেখাইলে আমি আজ
আচ্ছা আপনি আসেন, আপনার বাতিজা ডাইনি আসেন। যান, আলু ভালো আছে বুঝছেন, আলু কিন্তু একশো একশো শেরপুরি আলু। আচ্ছা আপনি আসেন আসেন আসেন। এই যে এই মালটা দেখেন ভালো হয়েছে, নি পাঁচচল্লিশ কম বেশি হয়ে না, চুয়াল্লিশ টাকা সকল দাম হয়েছিল, বিক্রি করি নেই।
হুম, হ্যাঁ,
আটত্রিশ বস্তা মাল দিছে, পাঁচচল্লিশ টাকা এক পয়সাও বেশি মাল কিন্তু হাই সুপার কোয়ালিটি।
এইটা কোয়ালিটি ভালো আছে,
এটা কিন্তু সোনাপুরি মাল, ভালো মানে হাই সুপার, দেন একশো একশো মাল, একশো একশো।
একশো একশো মাল। আর পেঁয়াজ এই এইগুলো কত করে? এই পেশেরটা ভাইয়া এইগুলো কত করে?
হ্যাঁ ভাই, ওটা চুয়াল্লিশটা বেশি লাগবো, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এই যে মালটা তেতাল্লিশটা বিক্রি করতেছি, তেতাল্লিশ, এটা তেতাল্লিশ টাকা।
এইটা তো এখন ব্যাপারীরা কি পরিস্থিতিতে আছে ভাই?
ব্যাপারে পরিস্থিতি লসের ভাগে আছে ভাই, ব্যাপারী অনেক প্রচুর লস আছে।
ব্যাপারীরা
হ্যাঁ ব্যাপারে প্রচুর লস আছে ভাই। দেন এই মাল যদি তেতাল্লিশ টাকা বিক্রি হয় তাহলে কি ব্যাপারে বাইশ থাকতে পারে? বাইশ থাকতে পারে না। এই মালটা পড়তা আছে নিম্ন হলে চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা, এই মাল বিক্রি করে তেতাল্লিশ টাকা, কিন্তু লস এই মাল বেশি দুই টাকা কেজি লস।
এই দুই টাকা লস, এই অবস্থা।
হ্যাঁ দুইটা লস, এটা এখনো বলা যায় না ভাই।
তো সামনে কি হয় এখনো বলা যাচ্ছে না।
এই যে মালটা পাঁচচল্লিশটা বেচতেছি বেচবো।
এইটা
হ্যাঁ এটা ভালো মাল, হাই সুপার কোয়ালিটি, এটা রাজবাড়ি মাল।
এইটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ বেলগাছি রাজবাড়ি। হ্যাঁ এই আলু কয়দিন আগে ছিল পনেরো বিশটা, পনেরোটা পনেরোটা ষোলোটা ছিল, চোদ্দটা ছিল, আজকে অনলি বারো টাকা এগারো টাকা, বারো টাকা এগারো টাকাও আছে।
আলু কত ভাই? কত আজকে? কত আলু? বারো টাকা। এইটা অনেক কম দাম।
এইটা অনেক কম এগুলো।
এইগুলা আলু, এই যে এইগুলা এগুলা বারো টাকা কেজি।
হ্যাঁ ভাই এইগুলো, হ্যাঁ ভাই কিশোরগঞ্জ।
রসুন কত ভাই?
রসুন এটি অনলি পঁয়ষট্টি টাকা কেজি, অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। দাম কমছে নাকি রসুনের?
হ্যাঁ কমছে ভাই। আর এটা এটা আশি টাকা, আশি টাকা, আশি পঁচাশি
কমছে। এইটা আশি টাকা, আশি টাকা। আচ্ছা বসেন ভাইয়া। তো বর্তমান বাজার যে অবস্থা দেখতেছি সবকিছুর দাম কম আছে, তাই না?
ভাই,
কৃষকের
অনেকটা কম। হ্যাঁ কৃষকের দেখতেছি মাথায় হাতি বসেন, কৃষকের মাথায় হাতি দেখেন ধানের দাম এক হাজার টাকা মনে হয়েছে দেশে, আবার চাউলও কিন্তু প্রতি কেজি দশ টাকা কমিছে।
হুম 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 হুম
এখন যদি কৃষকের জন্য এই আলুটা এবং পিসটা একটু দাম থাকতো ষাট থেকে সত্তর টাকা, তাহলে সে ঠিক হতো। তবে এখন যেহেতু দাম হলোই না, ঈদের পরের জন্য আমি সরকারের কাছে আবেদন করি ষাট থেকে সত্তর টাকা দাম বাড়িয়ে দিলে ভালো হতো। একশো বিশ টাকা একশো টাকা যখন দাম হয়েছিল পিসের, তখন কিন্তু সরকার তো বলছিল সত্তর টাকার বেশি বেচা যাবে না, দাম কিন্তু বাড়িয়ে দিয়েছিল ষাট সত্তর টাকা। এখন সেই পর্যায়ের জন্যই বলতেছি এবারও ষাট থেকে সত্তর টাকা দাম বাড়িয়ে দেওয়া হোক, যাতে কৃষক পিজালাটা বাঁচে। আর আলুটা বিশ পঁচিশ টাকা দাম বাড়িয়ে দেওয়া হোক, যাতে কৃষকের ভালো হয়।
আলু
সার বিষের যে দাম, এই খরচটা কোথা থেকে পাবে? এই খরচটা না পারলে তো ছেলে পেলে ছেলে মেয়েরাদের পড়ানোর খরচই হবে না। সেই জন্য আমি বারবার আবেদন করি সরকারের কাছে যে সারের যে বিষ এভরিথিং জিনিস লাগে কৃষকের, এই দামগুলোর জন্য মূল্য কমা দেয়, তাহলে কৃষকরা একটু সাফল্য হবে।
হুম এইটা করতে হবে।
এটাই করতে হবে।
হুম হুম এই হচ্ছে অবস্থা।
এই হলো অবস্থা।
তো সর্বশেষ আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কৃষকদের
সর্বশেষ কৃষকদের জন্য আমি একটা কথাই বলি, কৃষক ভাইরা যেন টেনশন করে না। শ্রাবণ ভাদ্র মাসে তো পাট কাটা শুরু হয়, তখন কিন্তু কৃষক আটে পাট কম নিবে আর পাট বিক্রি করবে বেশি। পিস কিন্তু শ্রাবণ ভাদ্র মাসে ষাট থেকে সত্তর টাকা হবেই, এর ভিতরে কোনো ভুল নাই।
হবে ওই সময়।
শ্রাবণ ভাদ্র মাসে ষাট থেকে সত্তর টাকা হবেই পিস, এর ভিতর কোনো ভুল নাই। আপনার টেনশন করবেন না। আপনি যাই হোক হালকা পাতলা কিছু তার টাকা পয়সা নেই, দুই চার মন বেশি ইচ্ছা করেন আপাতত, এটাই।
আচ্ছা, তা ঠিক ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বারটা, দোকান নাম Messrs Ahsan trader, Shyambazar, Dhaka. Phone number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো,
Zero one seven two one.
আটত্রিশ ছাব্বিশ বারো। আমি আকাশ ভাই।
Thank you.